الله لا إله إلا هو الحي القيوم، لا تأخذه سنة ولا نوم، له ما في السماوات وما في الأرض، من ذا الذي يشفع عنده إلا بإذنه، يعلم ما بين أيديهم وما خلفهم، ولا يحيطون بشيء من علمه إلا بما شاء، وسع كرسيه السماوات والأرض، ولا يؤوده حفظهما وهو العلي العظيم.
সূরা বাকারা, আয়াত নাম্বার 255। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা বাকারার 255 নম্বর আয়াতে কারিমা আমাদের জন্য এক মহান নিয়ামত হিসাবে নাজিল করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই মহাবিশ্বের মহাবিস্ময় মহাগ্রন্থ আল কোরআনের 6236 আয়াতে কারিমার মধ্যে সূরা বাকারার 255 নম্বর আয়াতে কারিমা হলো সর্বশ্রেষ্ঠ আয়াত। সুবহানাল্লাহ। হাজরিন, এই আয়াতে কারিমা পবিত্র কালামুল্লাহ শরীফের সর্বশ্রেষ্ঠ আয়াত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কারাআ আয়াতাল কুরসি দুবুরা কুল্লি সলাতিন মাকতুবাতিন লাম ইয়ামনা মিন দুখুলিল জান্নাতি ইল্লাল মাউত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, কোন একজন মুমিন মুসলমান যদি এই আয়াতুল কুরসিটা প্রত্যেক ফরজ নামাজের পরে একবার করে পাঠ করে, তাহলে তার জান্নাতে যাওয়ার জন্য শুধু বাধা হলো মৃত্যু। সুবহানাল্লাহ। মৃত্যুর সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন তাকে খুশি হয়ে জান্নাত দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। তো আয়াতুল কুরসি এত মর্যাদাপূর্ণ কেন? কারণ আল্লাহ রাব্বুল আলামিনের যে মাহাত্ম্য, আল্লাহ রাব্বুল আলামিনের যে একত্ববাদ, এ তাওহীদের পরিপূর্ণ আলোচনাটা এই আয়াতুল কুরসির মধ্যে আছে। আল্লাহ রাব্বুল আলামিন কেমন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেমন শক্তিশালী, আল্লাহ রাব্বুল আলামিনের যে মাহাত্ম্য, আল্লাহ রাব্বুল আলামিনের যে কুদরত, এই সমস্ত কুদরতগুলো খুব সংক্ষিপ্ত আকারে আয়াতুল কুরসির মধ্যে বর্ণনা করেছেন। এই জন্য আয়াতুল কুরসির মর্যাদা অনেক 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 বেশি।